নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে বৃহস্পতিবার আর আজকে নিরামিষ। তো আজকে সকালবেলা রান্না করছি একটু কুমড়ো শাক। পয়লা বৈশাখের দিনকে বড় কাঁচারি থেকে আসার সময় এই কুমড়ো শাকটা এত নজর কাড়ল, তাই তাকে বাড়িতে তুলে নিয়ে চলে আসলাম। শুধুই ডগা ছিল জানেন, মানে একটু গাছ বলতে ছিল না, শুধু মানে মানে গোড়ার দিকের যে গাছের ডাঁটা হয় সেই ডাঁটা ছিল না, শুধু ডগা। মানে ঝোল খাওয়ার পক্ষে ব্যাপক, কিন্তু ঝোল আমি খাবো না, আমি ওটাকে ডালের বড়া দিয়ে তরকারি বানাচ্ছি। এটা খেতে এত অপূর্ব লাগে আমার, বলার মতো নয়। তবে এটা দিয়ে শুধু মুড়ি খাওয়াই চলে, বা শুধু ভাত দিয়ে আমার ততটা ভালো লাগে না। তো সেই জন্য এটাকে মধ্যে মশলা দিয়েছি একটু বেগুন, ঝিঙে, এই সবজিগুলো তো দিয়েইছি, সাথে আলু আছে। আর মশলা যেটা দিয়েছি সেটা হচ্ছে ধনে, জিরে আর তার সাথে একটু সর্ষে বাটা, সামান্য একটু আদার টুকরো দিয়েছি। দিয়ে ভালো করে শিলে বেটে নিয়ে আর মশলাটা কষে নিয়ে আর এটা সম্বরছি। সামান্য একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা তো দিতেই হয়, শাকের তরকারি বলে কথা, তাই না? এইরকমই লাউ শাক, কুমড়ো শাক আরোহীর বাবা খেতে খুবই ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। আর একটু বানাচ্ছি, মায়ের বাড়িও পাঠাবো। তবে জানেন খেসার ডালের বড়া দেয়া হলো না, সামান্য একটু মুগের ডাল ভিজিয়ে রেখেছিলাম, তার সাথে একটু বেসন ফেটে সেটা দিয়ে বড়া বানিয়েছি, দারুণ হয়েছে বড়াটা। চলুন এবারে যেটা করব সেটা হচ্ছে গতকালে রাতে ভাত একটু বেশি ছিল, তো সেই ভাতটা আর ওইকে একটু রাইস বানিয়ে দিতে হবে। এই দেখুন সামান্য একটু কাজু কিশমিশ আর ঘি দিয়ে ভাতটা আমি ভেজে ফ্রায়েড রাইস বানিয়ে দিচ্ছি। ও খুব খুশি, একটু চিনি ছড়িয়ে দিলাম আর সামান্য একটু নুন ছড়িয়ে দিলাম। ও বললো শুধু শুধু আমি এটা ভাতটা কী দিয়ে খাবো, ওই শাক দিয়ে আমি খাবো না, তো এরকমভাবে বানিয়ে দিলে আমি খাবো। তাও তো ডিমের বায়নাটা করেনি। আজ বৃহস্পতিবার বলে আমিও কিছু বললাম না। চলুন স্নান টান সেরে এবারে পুজোয় বসি। আজ অনেক দিন পরে একটু বেলপাতা আর তার সাথে আমসর জোগাড় করেছি। দারুণ লাগে জানেন বেলপাতা আমসর দিয়ে সুন্দর করে সাজিয়ে বৃহস্পতিবার পুজো করতে। প্রদীপটা জ্বালিয়ে নিয়ে একটু ধুনোতে ধুনো দিয়ে দিলাম, ধুনোর আগুনটার মধ্যে। তো এরপরে সুন্দর করে আমি আরতি করে পুজো সেরে নিলাম, সাথে পাঁচালিটাও পরে নিলাম।
পুজো টুজো সেরে দুপুরবেলা ভাতের হাঁড়িতে ভাত পড়ে রইল, আমি শাক চচ্চড়ি দিয়ে মুড়ি খেতে বসলাম। শাকের তরকারিটা এত মন কাড়ছিল যে মুড়ি দিয়ে খাওয়ার জন্য, তাই ভাত রেখে দিয়ে একটু পটল ভাজা, চিচিঙে ভাজা দিয়ে আর শাকের তরকারিটা দিয়ে মুড়িই খেয়ে ফেললাম। আর বিকালবেলা আরোহীকে নিয়ে কম্পিউটার থেকে আসার পথে আকাশটা পুরো মেঘলা করে গেছে দেখুন। আজ কয়েকদিন ধরেই এরকম করছে আকাশটা, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। কিন্তু কিভাবে মেঘটা জমছে দেখুন আকাশে। আজ মনে হচ্ছে প্রচুর মুষলধারায় বৃষ্টি হবে, তবে তার আগে একটু হালকা ঝড় উঠে গেছে। আর বাড়িতে এসে দেখি ইলেকট্রিকটা নেই। এদিকে রাতের খাবার তো বানাতে হবে, তাই সন্ধ্যাটা দেখিয়ে নিয়ে আমি রাতের খাবার বানাতে চলে আসলাম। বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিও কিন্তু হচ্ছে। কি করা যাবে, এমার্জেন্সি জেলে রান্নাটা তো করতে হবে বলুন। তাই একটু আলু, কুমড়ো আর ডাঁটা দিয়ে তরকারি করছি নিরামিষ, আর সাথে গরম গরম রুটি। আজকে রাতের মেনু এটাই হবে। তো চলুন বেশি দেরি না করে বৃষ্টি হতে থাক, আমি আমার মতো কাজ সারতে থাকি। তাই একটু আলুটা ভেজে নিচ্ছি, আর সাথে একটু আদা আছে চেঁচে নিয়েছি, তার সাথে একটু জিরে গুঁড়ো ভিজিয়ে দিয়েছি। চলুন আলুটা ভাজা ভাজা হয়ে আছে, এবারে কুমড়োটা আর ডাঁটাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আর সজনে খাড়া নেই জানেন, এখন নয়না ডাঁটা চলে এসেছে। তো নয়না ডাঁটাগুলো একটু মোটা মোটা হয়, তবে এটাকে নয়না ডাঁটা বলে নাকি নজনে ডাঁটা বলে সেটা আমি ঠিক জানি না। আপনারা যদি জেনে থাকেন কোনটা ঠিক আমাকে প্লিজ কমেন্টে জানাবেন, তো সেটাই বলবো আমি। তো এই দেখুন অন্ধকারের মধ্যে রান্না হচ্ছে। আপাতত একটু মশলা কষে নিয়েছি টমেটো দিয়ে, তারপর একটু আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে লঙ্কা হলুদ দিয়ে কষিয়ে নিই, তারপরে জল ঢেলে দেব। জল ঢেলে সিদ্ধ করতে করতে ততক্ষণে আমার এদিকে আটাটা মাখা হয়ে যাবে। ছোটোবেলায় এরকম ইলেকট্রিক চলে গেলেই বসে বসে গল্প করতাম, আর সাথে কখনো চুরি সেট বা কখনো চোর পুলিশ এইসব খেলা আসতো। কিন্তু এখন বাচ্চাদের মধ্যে এইসব খেলাই নেই। এখন যখনই সময় পায় বাচ্চারা ফোন নিয়ে বসে পড়ে, তাই না বলুন? চলুন আর কি করা যাবে, যুগের সাথে তাদেরকেও তাল মেলাতে হবে আর তার সাথে আমাদেরকেও। তো মোটামুটি আমার আলুর দমটা কষা হয়ে গেছে, মানে কুমড়ো আলুর তরকারিটা কষা হয়ে গেছে। এবার একটু জল ঢেলে দিই। এদিকে আলুর বাবা কি এনেছে দেখুন, ডিউটি থেকে আসার সময় একটি শোল মাছ এনেছে। ওনার সাইডেই ছিল নাকি শোল মাছটি, তো মানে ওখানে জল ছেঁচা হয়েছে, সেই পুকুর থেকে ধরেছে আর কি। এই দেখুন বেশ বড় সড়ো আছে হ্যাঁ মাছটা।
চলুন এটাকে জল দিয়ে রাখবো, তবে মনে হচ্ছে বালতিতে রাখা যাবে না, কারণ এত ছোট জায়গায় ও পাক খেয়ে কীভাবে থাকবে। তাই একটু বললাম গামলার মধ্যে ওটাকে ট্রান্সফার করে দিতে। তাই আরবির বাবা এরকমভাবে আস্তে আস্তে গামলার মধ্যে মাছটাকে দিয়ে দিল। একটুখানি সময়ের জন্য বালতিটাই ছিল, কিন্তু জলটা একদম ঘোলা হয়ে গেছে, তাই ওই জলটা চেঞ্জ করে আবার নতুন জল দিয়ে মাছটাকে রাখা হলো। বেশ বড় সড়ো কিন্তু শোল মাছটা। জানেন শোল মাছেরও ডালনা হয়, আপনারা খেয়েছেন কি জানি না, আমি কিন্তু খেয়েছি আমার কাকার হাতে। কুমড়ো দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আদা রসুন দিয়ে মাছটাকে ভালো করে ভেজে ছাড়িয়ে ডালনা করা যায়। তবে আমাদের হয়তো ডালনা ডালনা কেউ খাবে না, আমাকে হয়তো ঝালই করতে হবে। তবে আপাতত এখন রাত্রে এনেছে, এটাকে এইভাবে জল দিয়ে আর শিলনোড়া চাপা দিয়ে রেখে দিচ্ছি, কারণ আবার শোল মাছ প্রচণ্ড লাফায় জানেন, ওর আবার লাফানিতে এসব চবড়ি টবড়ি কিছুই থাকবে না।
সংস্কৃতে মাধবা, ইংরাজিতে
এর থেকেও বড় বড় আরো চার পাঁচটা,
হুম,
মাদার, ইংরেজিতে মাদার, লাতিনে মাতের।
চার পাঁচটা আরো আরো বড় বড়।
সেগুলো কারা নিল গো?
পৃথিবীর
আর মাছ ওঠেনি, শুধু কই মাছই, এই শুধু শোল মাছই উঠেছে।
শব্দেরও এমনই এমনই মিল রয়েছে।
না না, মাগুর, শিং,
বেশ কিছু ভাষার বেশ কিছু ভাষার শব্দের সঙ্গে উচ্চারণ
কতবার বললাম শিং মাগুর নিয়ে আসতে, শিং মাগুরগুলো কী হলো?
মাগুর আরো সব স্টাফেরা নিয়ে আসে।
ও উচ্চারণ ও অর্থের মিল, কিন্তু এমনই এমনি।
এদিকে তরকারি তো আমি নামিয়ে ফেলেছি, আর ইলেকট্রিকটাও এসে গেছে। এবারে রুটিটা চটপট সেঁকে ফেলি, কারণ গরম গরম রুটি দিয়ে কুমড়ো আলুর তরকারি গরম গরম দারুণ খেতে লাগবে। আজ আর ইলেকট্রিক ছিল না বলে বৃষ্টি হচ্ছিল, তার সাথে সাথে আমাদের কারোরই আজকে টিফিনও করা হয়নি। তাই আরোহীর বাবাকে বললাম স্নানটা সেরে নাও, নিলে সবাই একসাথে আমরা আজকে টিফিনের সাথে সাথে ডিনারটাও সেরে নেবো। প্রায় সাড়ে আটটা নটার মতো বাজে, এখন আর কখন টিফিন করবো বলুন? তাই সবাই মিলে একসাথে ডিনারে বসে গেলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন রাতের খাবার তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার এক ঘন্টা বসে রেস্ট নিয়ে তারপরে ঘুমোতে যাব। তো ফ্রেন্ডস, টাটা।